কেমন হতো যদি একটি দ্বীপ আপনার নিজের নামে হতো এবং যেখানে গিয়ে আপনি আপনার মনের মতো চিল করতে পারতেন এবং বলার মতো কেউই থাকতো না, তাহলে মনে হয় সবচাইতে বেশি ভালো হতো। এরকমই রয়েছে বিশ্বের বড় বড় তারকাদের পার্সোনাল দ্বীপ রয়েছে, যেখানে তারা তাদের ফ্যামিলি এবং আত্মীয় স্বজন নিয়ে সবসময় চিল করে থাকে। সো আজকে আমি আপনাদের এরকম তারকাদের ব্যক্তিগত দ্বীপ সম্পর্কে তথ্য দিব। প্রথমে রয়েছে নেকার দ্বীপ। ভার্জিনের প্রতিষ্ঠাতা রিচার্ড ব্র্যানসন 1978 সালে $1,80,000 খরচ করে প্রাকৃতিক সৌন্দর্যের এই দ্বীপটি কিনেছিলেন। যদিও এর মূল্য ছিল 50 কোটি ডলার, কিন্তু ব্যানসন জানতেন দ্বীপটির যে আগের মালিক ছিল তিনি এই দামটা আসলে জানেন না, তাই তিনি তার কাছ থেকে দরদাম খুব একটা করে পরবর্তীতে এই দ্বীপটি অনেক কমে কিনে নেন। তবে বর্তমান এই দ্বীপটির মূল্য হচ্ছে 2000 কোটি ডলার, মানে এটা একটা অবিশ্বাস্য। এটিতে থাকার জন্য রয়েছে একটি রিসোর্ট এবং যেখানে 33 জন বন্ধু পরিবার নিয়ে এখানে বিলাসিতা করা যাবে এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যাবে। এছাড়াও দ্বীপে প্রতি বছর প্রায় একটি করে টেনিস টুর্নামেন্টেরও আয়োজন করা হয়, যেখানে ফ্যামিলি সহ আত্মীয় স্বজন নিয়ে অনেকেই এখানে তার পরিবারের অনেকেই চিল করতে আসে। নাম্বার 2-তে রয়েছে ম্যাগো দ্বীপ। দক্ষিণ প্রশান্ত মহাসাগরে ফিজির এলাকায় দ্বীপগুলোর মধ্যে অন্যতম এই দ্বীপটি। আর এই দ্বীপটির মালিক একজন বিখ্যাত পরিচালক মেল গিবসন। ফোর্বসের তথ্য অনুসারে 2004 সালে চলচ্চিত্র ফ্যাশন এবং ক্রাইস্ট মুক্তির পরই তিনি 150 কোটি ডলারের দ্বীপটি কিনেছিলেন। মনোমুগ্ধকর দ্বীপটির সাধারণের জন্য উন্মুক্ত নয়, কারণ গিবসন এখানে ব্যক্তিগত গবাদি পশুর খামার নির্মাণ করেছে। এছাড়া অন্যান্য কৃষি খামার প্রকল্প হিসাবে এখানে বেছে নিয়েছেন। ম্যাঙ্গো দ্বীপটির রক্ষণাবেক্ষণে বেশ কয়েকজন এখানে কর্মী নিয়োগ করা রয়েছে। এছাড়াও আগ্নেয়গিরি থেকে উৎপত্ত হওয়া দ্বীপটি গিবসনের কাছে বিক্রি করা হয়েছিল। এখানে সাদা বালি এবং সৈকতের পাশাপাশি চারপাশ ফিরোজা উপহাদে ঘেরা এবং এই দ্বীপটির সৌন্দর্যই হচ্ছে মেইনলি আসলে সাদা বালি এবং দ্বীপটি টোটাল গোলাকার প্রকৃতির, যার জন্য এখানকার যে বিউটি রয়েছে বিউটি অন্যরকম লাগে। মুসাকে দ্বীপটি কিনেছিলেন জাদুকর ডেভিড কাপারফিল্ড 2006 সালে এবং এই ব্যক্তিগত দ্বীপটি তিনি 500 কোটি ডলার খরচ করে কিনেছিলেন। পরবর্তীতে ধনী ব্যক্তিদের বিলাসী ব্যক্তিগত অবকাশ যাপনের জন্য সৌন্দর্য বর্ধনও করে এই দ্বীপটিতে বিভিন্ন ধরনের গাছপালা থেকে শুরু করে অন্যান্য আরও অনেক কিছু এই দ্বীপটিতে রোপণ করা হয়, যেখানে মোট 24 জন লোক এখন পর্যন্ত থাকতে পারে একটি রিসোর্টে। চাইলে এই দ্বীপটি আপনারা নিজেরাই ভাড়া নিতে পারবেন যদি কারো ইচ্ছা হয়, তবে তার জন্য গুনতে হবে আপনাকে $39,000 এবং শুধুমাত্র 3টি রাত্রি যাপনের জন্য, যেটা আসলে বলা যায় যে অনেক, প্রায় অ্যাভারেজ 42 লাখ টাকার কাছাকাছি বাংলাদেশি টাকা। এছাড়াও প্রায় 40 জন ব্যক্তিগত সমুদ্র সৈকত রয়েছে। এছাড়াও একটি আউটডোর থিয়েটার, ব্যক্তিগত স্পিডবোট, জিমস, টেনিস কোর্ট এবং অন্যান্য সুবিধাও রয়েছে এই দ্বীপটিতে। এবং এই দ্বীপটি কিন্তু আসলে বলা যায় যে উনি কেনার পরবর্তীতেই এটাকে আসলে রিসোর্টের মতো বা এটাকে আসলে প্রাইভেট দ্বীপ হিসেবে থেকে বাদ দিয়ে পাবলিক দ্বীপ তৈরি করে ফেলেছেন, যেটা এখন বর্তমানে তিনি বিজনেস স্টার্ট করেছেন এই দ্বীপটি নিয়ে। নাম্বার 4-এ রয়েছে জনি ডেপের লিটল হলস পন্ড এবং তিনি বাহামাসে একটি শুটিংয়ে গিয়েছিলেন। পরবর্তীতে 2004 সালে তিনি একজিমা দ্বীপপুঞ্জের লিটল হলস পন্ড দ্বীপটি 36 লাখ ডলার খরচ করে কিনে নিয়েছিলেন। ফোর্বস ম্যাগাজিনের তথ্য অনুসারে নির্জন সবুজ গাছপালায় আবৃত রয়েছে দ্বীপটি এবং মোট 6টি সাদা বালির সৈকত রয়েছে এই দ্বীপে, যেটাই দ্বীপটাকে আরো ভয়ঙ্কর সুন্দর করে তুলেছে। এছাড়াও যার চারপাশে পাম গাছেও অনেক বেশি রয়েছে। জনি ডেপ তার পরিচিত বন্ধু বান্ধব এবং পরামর্শদাতাদের কাছ থেকে শ্রদ্ধাস্বরূপ দুটি সৈকতের নামকরণ করেছে, গঞ্জ এবং অন্তর্ভুক্ত করেছেন এবং ব্যক্তিগত বিমান অবতরণের জন্য ছোট্ট রানওয়ে রয়েছে এই দ্বীপটিতে।
ব্যান।
বাইরে এখানে একটি দ্বীপের ইয়টও রয়েছে এবং পাশাপাশি একটি রিসর্ট রয়েছে, যেখান থেকে দ্বীপের সৌন্দর্যগুলো আরো উপভোগ করা যায়। অন্যান্য আরও অনেক ধরনের কর্মী নিযুক্ত রয়েছে এই দ্বীপটি দেখাশোনা এবং পরিচালনার কাজে। এবং এই দ্বীপটি শুধুমাত্র প্রাইভেট দ্বীপ, সেখানে শুধুমাত্র তার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনরাই আসলে অ্যাক্সেস পায়, এছাড়াও অন্যান্য কোনো পাবলিক এখানে আসলে ঢুকতে পারে না। পরবর্তীতে রয়েছে বন্ডসকে নামক এই দ্বীপটি। এটা শাকিরা ইজাবেল কিনেছিলেন এবং এটা 2011 সালে সঙ্গীতশিল্পী শাকিরা এবং পিঙ্ক ফ্লয়েডের রজার ওয়াটার্স বাহামাসের 500 একরের বেশি আয়তনের এই দ্বীপটি কিনেছিলেন। বন্ডসকে নামের এই নির্জন দ্বীপটি কিনতে তারা খরচ করেছিলেন প্রায় 160 কোটি মার্কিন ডলার এবং এই ডলার খরচ করে বাদবাকি 4টা দ্বীপই এখান থেকে ক্রয় করা যাবে। এবং পিপলস নিউজের তথ্য অনুসারে পরিবেশ বান্ধব বিশুদ্ধ বাতাসের এই বন্ডস দ্বীপকে ধনাঢ্য ব্যক্তি এবং সেলিব্রিটিদের ছুটির দিনগুলো উদযাপনের জন্য তৈরি করা হয়েছে। মিয়ামি থেকে দ্বীপটি মাত্র 1 ঘন্টা ফ্লাইটের দূরত্ব। বিলাসবহুল দ্বীপটিতে হোটেল, আর্ট গ্যালারি, ব্যক্তিগত সৈকত, রিসর্ট থেকে শুরু করে সব ধরনের সুযোগ সুবিধাই এই দ্বীপটিতে রাখা হয়েছে। বন্ডসকে দ্বীপটিতে মোট 5টি সমুদ্র সৈকত রয়েছে এবং যার মধ্যে অন্যতম হলো ক্রোপ, যেখানে স্বাচ্ছন্দ্য করা যাবে আনন্দময় অবকাশ যাপন এবং সাদা বালির দ্বীপও এখানে রয়েছে। সাদা বালির দ্বীপ সবচাইতে বেশি আকর্ষণীয় হয় ট্যুরিস্টদের কাছে। পূর্ব আফ্রিকার ভারত মহাসাগরে অবস্থিত সেসেলেস দ্বীপপুঞ্জের বৃহত্তম দ্বীপ মাহে 30 কিলোমিটার দূরে এই দ্বীপটি অবস্থিত এবং দ্বীপপুঞ্জের মধ্যে অবস্থিত নর্থ আইল্যান্ড দ্বীপটি এর প্রাকৃতিক সৌন্দর্য এতটাই মোহনীয় যে আসলে দর্শনার্থীর মন কেড়ে নেবে, এটাই স্বাভাবিক। এই দ্বীপের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে সমুদ্রের এত গভীর অবস্থান হওয়া সত্ত্বেও লোকালয়ে ফিরে আসা এবং আসার সুস্বাস্থ্য এবং ব্যবস্থাটা অন্যতম, যেখান থেকে খুব তাড়াতাড়ি লোকালয়ে ফিরে আসা যায়। এবং দ্বীপটি ভ্রমণের জন্য উন্মুক্ত করার পর গত এক দশকের বেশি সময় ধরে বিশ্বের সেরা দ্বীপ রিসোর্টগুলোর তালিকায় রয়েছে এই দ্বীপটি। এর প্রাকৃতিক বৈশিষ্ট্য এতটাই বৈচিত্র্যময় যে এখানে গেলে আসলে সত্যি মনে হবে যে কোনো একটা অদ্ভুত জায়গায় আমি এসেছি। যাই হোক, নর্থ আইল্যান্ডের এই দ্বীপটি আসলে পাবলিক দ্বীপ, এটা কোনো পার্সোনাল দ্বীপ না। থাকেন যে দ্বীপ কিনতে হয়তো বা হাজার হাজার কোটি টাকায় খরচ করাতে হয়, আসলে বাস্তবিক অর্থে এমন না। এছাড়াও বিশ্বের অন্যান্য আরও ব্যক্তিগত বিভিন্ন ধরনের অনেক দ্বীপ রয়েছে। এছাড়াও বিশ্লেষকরা আরও কম দামে, যেটা প্রায় বলা যায় যে ফ্ল্যাটের মতো করে বিভিন্ন দ্বীপ তৈরি করতেছে, যেখানে তারা সেগুলো সেল করার জন্য এ ধরনের ইন্টারন্যাশনাল অনেক ধরনের বিজনেস অনেক স্টার্ট করে। তো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এরকম আরও ডকুমেন্টারি ভিডিও পেতে।